আচ্ছা বন্ধুরা, তো আমরা আমাদের আজকের ক্লাসটা শুরু করি। দেখো আজকে হচ্ছে 10 তারিখ, আর আজকে তোমরা যারা SSC 25 batch ছিলা তাদের হচ্ছে রেজাল্ট দিয়েছে। অনেক ছেলেপেলে আর কি ফেল করেছে তো এই পরীক্ষায়, তো সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে আমাদের শিখতে হবে, কি শিখতে হবে? সেলসিয়াস থেকে কীভাবে ফারেনহাইটে যায়, ফারেনহাইট থেকে কীভাবে সেলসিয়াসে আসে, ঠিক আছে? তো একবার মনোযোগ সহকারে যারা SSC 26 batch আছো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবা, একবারে সম্পূর্ণ শিখে যাবা, ঠিক আছে? আমি কি কি করব? সেলসিয়াস থেকে ফারেনহাইটে নেবো, ফারেনহাইট থেকে সেলসিয়াসে আনবো, সেলসিয়াস থেকে কেলভিনে নেবো, কেলভিন থেকে ফারেনহাইটে আনবো, ফারেনহাইট থেকে আবার সেলসিয়াসে আনবো, এরকমভাবে বিভিন্নভাবে আমি তোমাদেরকে ম্যাথটা করে দেখাবো, ঠিক আছে? তো দেখো কি করতে হবে আমাদের, এটা হচ্ছে আমাদের কি প্রথম যে সূত্র সেটা, তো সেটা আমাদের দরকার আছে। কেন দরকার আছে? কারণ এখান থেকেই হচ্ছে আমরা মেইন সূত্রটা আনবো। তো এগুলো আমি এখন যা লিখবো সব ভালোভাবে কি করতে হবে, নোট করতে হবে, যাতে পরবর্তীতে তুমি কি করতে পারো, যাতে তুমি পরবর্তীতে এগুলো লিখতে পারো পরীক্ষার খাতায়, ঠিক আছে? দেখো এখানে তুমি যদি এই যে সি মাইনাস জিরো করো তাহলে কি হবে? জানো সবাই যে সি মাইনাস জিরো করলে কি হবে, সি হবে। কারণ সি থেকে যদি তোমার জিরো যায় তাহলে হচ্ছে তোমার সি থাকবে। 100 থেকে যদি জিরো যায় কত হবে এখানে 100। আচ্ছা এরপরে এই যে এফ মাইনাস 32, এফ মাইনাস 32 এখানে এফ মাইনাস 32 থাকবে। এর পরবর্তীতে এখানে 212 মাইনাস হচ্ছে তোমার 32, কত আসবে 180। আমার আগে থাকতে জানা আছে, তোমাদের ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে এরপর হচ্ছে তোমাদের বের করতে হবে যদি মনে না থাকে তাহলে। আচ্ছা এরপরে কে মাইনাস 273, আর এরপরে হচ্ছে তোমার 373 থেকে যদি তোমার 273 যায় তাহলে কত আসবে এখানে 100 আসবে। আচ্ছা ভালো কথা, আমাদের বের হইল কিছু জিনিস। এরপর আমাদের আরও কিছু জিনিস বের করতে হবে। কি করতে হবে এখন? আচ্ছা দেখো তো এখানে কি তুমি একটা জিনিস মিল পাও যে আমি যদি 100, 180 এবং 100কে কি দ্বারা ভাগ করব? আমি যদি এদেরকে হচ্ছে তোমার 5 দ্বারা ভাগ করি, ঠিক আছে, সরি 5 না, এদেরকে যদি আমি 20 দ্বারা ভাগ করি, ঠিক আছে, এই তিনটাকে, তাহলে কি হবে দেখো তো, 20 20 100-র মধ্যে কতবার যায়? 5 বার। তো এখানে তুমি লিখতে পারো কি 5। আর 180-র মধ্যে কতবার যায়? আমার মনে আছে যে এখানে হচ্ছে তোমার কত হবে 9। আবার এই যে কে মাইনাস 273 না, কে মাইনাস 273, এগুলো এরকম থাকবে। আর দেখো 100-র মধ্যে কতবার যায়? 5 বার, ঠিক আছে। দেখো এই যে ফরম্যাটটা আসলো না, এটা হচ্ছে আমাদের সেলসিয়াস থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেলসিয়াস, কেলভিন থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে কেলভিন, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য আমাদের যে মেইন যে সূত্র সেটা হচ্ছে তোমার এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলা, এটা সবসময় মনে রাখবে, এটা হচ্ছে আমাদের কি ফর্মুলা, এটা হচ্ছে আমাদের মেইন ফর্মুলা। এখন তোমাদেরকে আমি কি দেখাবো, তোমাদেরকে এখন আমি একটা জিনিস দেখাবো। দেখো এটা হচ্ছে একটা জিনিস, তোমাদেরকে বক্স করে দেই, তাহলে তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? এরপরে আমরা আর একটা জিনিস শিখব। কি শিখব? এরপরে হচ্ছে আমরা দেখব যে সেলসিয়াস থেকে ফারেনহাইটে কীভাবে যাওয়া যায় এবং ফারেনহাইট থেকে সেলসিয়াসে কীভাবে আসা যায়। তো সেলসিয়াস টু হচ্ছে তোমার ফারেনহাইট এবং ফারেনহাইট থেকে আবার আমরা হচ্ছে তোমার সেলসিয়াসে আসবো। তো দেখো কিভাবে তুমি এগুলো করবা। তো কি করতে হবে, এই যে আমাদের এখানে যেটা লেখা আছে আমি এটাই এখানে লিখি, ঠিক আছে? যে সি বাই 5 সমান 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 হচ্ছে তোমার এফ মাইনাস 32 আর নিচে কি 9। আচ্ছা, এখন আমি প্রথমে কি করবো, আমি প্রথমে দেখবো যে সেলসিয়াস থেকে ফারেনহাইটে কীভাবে আসা যায়। অর্থাৎ আমি হচ্ছে প্রথমে না, আমি বরং তার চেয়ে প্রথমে সেলসিয়াস থেকে আগে বের করি, ঠিক আছে? যে সেলসিয়াসে কীভাবে আসা যায় ফারেনহাইট থেকে। তো কি করতে হবে, এখানে 9C লিখবা। 9C লেখার পর এখানে হচ্ছে তোমার 5 এফ মাইনাস 32 লিখলা। এখন কি করতে পারো, এখন তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে এখানে লিখবা 9C। এরপরে এই যে তোমার কি করতে পারো, সরি আচ্ছা আমি এটা কাটি, ঠিক আছে, এটা আমাদের কোনো দরকার নাই। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে C 5 into F minus 32 by হচ্ছে তোমার 9, ঠিক আছে? এটা আমাদের কিসের সূত্র? এটা হচ্ছে আমরা ফারেনহাইট থেকে কিভাবে সেলসিয়াসে আসবো। তো মনে করো যদি এরকম ফারেনহাইট আসে যে 100 ডিগ্রি ফারেনহাইট, তো তাহলে তুমি সেলসিয়াসে কীভাবে যাবা? তাহলে এই যে সূত্রটা না, এই যে সূত্র, এই সূত্র থেকে এটা হচ্ছে আমাদের কত নাম্বার সূত্র, এটা হচ্ছে আমাদের 1 নাম্বার সূত্র। তো এই 1 নাম্বার সূত্র থেকে তুমি হচ্ছে ডিরেক্ট কোথায় যেতে পারবা, সেলসিয়াসে চলে যেতে পারবা। আচ্ছা ভালো কথা। এখন এই যে সূত্র না, কোন সূত্র, এই সূত্র, এই সূত্র থেকে এখন আমরা কি দেখব, দেখব যে মানে সেলসিয়াস থেকে তুমি ফারেনহাইটে কীভাবে আসবা সেটা। তো সেটার জন্য আমি কি করতে পারি, এটা এটা ঠিক আছে, এটা এটা বাদ, কিন্তু এটা কিন্তু এখন বাদ। এটা যদি বাদ হয় তাহলে আমাদের এটা করতে হবে। তো এটা এটা থেকে আমরা কি দেখব, এখন আমরা দেখব আমরা যদি বজ্র গুণন করি, মানে হচ্ছে 5কে যদি আমরা নিচে নিয়ে আসি তাহলে দেখো কি হয়, এফ মাইনাস 32 আর এখানে হবে তোমার 9C, 9C না 9C, এখানে সি হবে আসলে 9C, আর নিচে হবে তোমার কি 5। আচ্ছা হইলো। এখন তুমি মনে করো যে ফারেনহাইট বের করবা, তো ফারেনহাইট বের করার জন্য তোমাদেরকে কি করতে হবে, এ সমান সমান এই যে 32 আছে না, 32কে তুমি যদি ওই পাশে নিয়ে যাও তাহলে কি হবে, প্লাস হবে না, প্লাস 32 হবে। অর্থাৎ তুমি এখন যেটা করতে পারো সেটা হচ্ছে 9C, এরপর নিচে হবে তোমার 5, আর ওই পাশে গেলে হবে তোমার প্লাস 32। আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে আমরা কি বের করলাম, আমরা সেলসিয়াস থেকে এখন ফারেনহাইটে যাইতে কি পারবো ভাইরা, অবশ্যই কিন্তু যাইতে পারবো। কারণ কি, এটা হচ্ছে তোমার প্রথম সূত্র, এটা হচ্ছে তোমার দ্বিতীয় সূত্র। তো আমাদের এক ধাপ শেষ। এখন আমরা আরও কিছু জিনিস দেখব, আরও কি কি দেখব, আরও অনেক কিছু দেখব। তো আমরা সেগুলো শুরু করি নাকি?
তো এখন আমরা দেখব যে এই যে সেলসিয়াস ফারেনহাইট, ফারেনহাইট সেলসিয়াস শেষ। এখন আমরা সেলসিয়াস থেকে কেলভিন যাবো এবং কেলভিন থেকে সেলসিয়াসে আসবো। পরবর্তীতে আমরা ফারেনহাইট থেকে কেলভিন, কেলভিন থেকে ফারেনহাইট। যাদের ভালো লাগতেছে না, যাদের বোরিং লাগতেছে তারা স্কিপ করে, স্কিপ করে করে 2x দিয়ে এরপর দেখো, ঠিক আছে? সেলসিয়াস থেকে কেলভিন, কেলভিন থেকে সেলসিয়াস। তো দেখো কি করতে হবে, সেলসিয়াস থেকে কেলভিন, কেলভিন থেকে সেলসিয়াস, এটা হচ্ছে এরকম ম্যাটটা এরকম থাকবে। তো থাকলো ভালো কথা, এখান থেকে একটা দাগ দিয়ে দিই, তাহলে তোমাদের আবার একটু বুঝতে সুবিধা হবে নাকি। আচ্ছা কি করব, C by 5 equal to হচ্ছে তোমার কে মাইনাস 273, নিচে হচ্ছে তোমার 5। আচ্ছা এখন এই যে দেখো 5C বজ্র গুণন আর কি, বজ্র গুণন যদি করি তাহলে কি হবে, 5K minus 273 হইলো। এখন তুমি সেলসিয়াস থেকে যদি কেলভিন, ওই যে আগেরটার মতোই কি করতে পারো, তুমি এই যে 5K minus 273 আছে না, এর নিচে তুমি কি লিখতে পারো, 5 লিখতে পারো। এখন এই যে সূত্রটা আসলো না, এখান থেকে তুমি কি করতে পারো, এখান থেকে হচ্ছে তুমি মনে করো যে কেলভিন আসলো, কত কেলভিন আসলো, 150 কেলভিন আসলো। তো 150 কেলভিন থেকে হচ্ছে তুমি কোথায় মানে কোথায় নিয়ে যেতে পারবা, সেলসিয়াসে নিয়ে যেতে পারবা। তো এটা হচ্ছে আমাদের কত নাম্বার সূত্র, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার সূত্র, 1 2 3, 3 নাম্বার সূত্র, ঠিক আছে। আচ্ছা এখন এইটার দিকে লক্ষ্য করো, এটার মতো আর কি, এটার মতো, ঠিক আছে, এটার দিকে লক্ষ্য করো। এখন আমরা দেখব যে সেলসিয়াস থেকে তুমি কেলভিনে কীভাবে যাবা সেটা। তো সেলসিয়াস থেকে তুমি যদি কেলভিনে যেতে চাও তাহলে এই সূত্রটাই আবার আনো, তুমি হচ্ছে এই যে 5টাকে তুমি নিচে নিয়ে যেতে পারো, তাহলে নিচে যদি তুমি নিয়ে যাও তাহলে কী হবে, মনে করো যে এই অংশটা নাই, ঠিক আছে, সেলসিয়াসে কীভাবে আনতে হয়, এই অংশটা নাই, এই অংশটা যদি না থাকে তাহলে তুমি কি করতে পারবা, এই যে কে মাইনাস 273 এরপর সমান সমান দিয়ে এই যে 5C আর নিচে হচ্ছে তোমার কি 5, তো 5 আর 5 তুমি কাটতে পারো। আসলে আমাদের একটা ভুল হয়েছে, কি ভুল হয়েছে বলো তো, এই যে 5 আর 5 আগেই কিন্তু কাটাকাটি করা যায়, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মিস্টেক হয়েছে, তো এগুলো পরবর্তীতেও সংশোধন করা যায়, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই যে 5 আর 5 কাটা যায় আসলে, এখানে হচ্ছে তুমি সি সমান সমান কে মাইনাস 273 লিখতে পারো, এটা আমারই ভুল হয়েছে, তো তোমরা এরকম করতে পারো আগে থাকতে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো 5 আর 5 যদি তুমি কেটে দাও তাহলে তুমি কে সমান সমান কী লিখতে পারো, তুমি যেটা লিখতে পারো সেটা হচ্ছে সি প্লাস এই যে 200 মাইনাস 273 না, এটা হচ্ছে তোমার প্লাস হয়ে যাবে 273। এটা হচ্ছে আমাদের কোন সূত্র ভাই, এটা হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার সূত্র। এই সূত্র দিয়ে আমরা কি করতে পারবো, এই সূত্র দিয়ে আমরা যদি সেলসিয়াসে থাকে তাহলে আমরা কেলভিনে নিতে পারবো। তো মনে করো যে একজনের জ্বর হইলো, তার কত ডিগ্রি সেন্টিগ্রেডে উঠলো, মনে করো যে 100 আপ হয়ে গেল। তো এখন ওই যে 100 আপ যে হলো ওটা হচ্ছে তুমি যদি এখন কেলভিনে নিতে চাও তাহলে কি করতে হবে, এখানে জাস্ট হচ্ছে তুমি সেলসিয়াসে বসাই দিবা, তাহলে তোমার কেলভিনে চলে যাবে, ঠিক আছে। এরকমভাবে তুমি কেলভিনে নিয়ে যেতে পারবে। আচ্ছা দেখো, এর আগে আমি তোমাদের আর একটা ক্লাস দিয়েছিলাম এবং সেখানে হচ্ছে আমি তোমাদেরকে কি দেখিয়েছিলাম, সেখানে আমি হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম, আচ্ছা তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, যে আমি হচ্ছে তোমাদের সেখানে দেখিয়েছিলাম যে ক্যালকুলেটর থেকে তুমি কীভাবে এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় কনভার্ট করবে, অর্থাৎ সেলসিয়াস থেকে কেলভিন, কেলভিন থেকে সেলসিয়াস। তো সেগুলো যদি তুমি চাও বা সেই ভিডিও যদি তুমি দেখতে চাও তাহলে তুমি হচ্ছে প্লে লিস্ট করা আছে, তো সেইখান থেকে তুমি একটু সার্চ করে দয়া করে কষ্ট করে ওখান থেকে একটু খুঁজে খুঁজে এরপর বের করো, এরপর ওখান থেকে দেখতে পারো, মানে আমাকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, ঠিক আছে? কারণ এরকম অনেক ভিডিও, প্রায় 2-3টে, এরপর শর্ট ভিডিও, এগুলো হচ্ছে আমি আপলোড অলরেডি করে দিয়েছি, তো তুমি সেখান থেকে দেখে নিতে পারো। এই কথা শেষ, ক্যালকুলেটারের মার্কেটিং শেষ। আর এখন আমি কি করব, এখন আমি ফারেনহাইট থেকে কেলভিনে যাব, এবং কেলভিন থেকে কোথায় যাব ভাই? কেলভিন থেকে আমি ফারেনহাইটে যাব। তো কেলভিন থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে কেলভিন। তো এটা আমি বরং এই পেশে করি, ঠিক আছে? এই পেশে করলে সবচেয়ে ভালো হবে। তাহলে হচ্ছে তোমার তিন জায়গায় তিনটে, এটা হচ্ছে তোমার সেলসিয়াস থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেলসিয়াস, সেলসিয়াস থেকে কেলভিন, কেলভিন থেকে সেলসিয়াস, এরপর হচ্ছে তোমার ফারেনহাইট থেকে কোথায়, ফারেনহাইট থেকে কেলভিন, কেলভিন থেকে ফারেনহাইট। এগুলো হয়তো তোমাদের মাথায় এখন এসে গেছে যে কীভাবে করতে হবে, ফারেনহাইট থেকে কেলভিন, কেলভিন থেকে ফারেনহাইট, ঠিক আছে? তো তবুও যারা বোঝো না একবারে, মানে একবারে নতুন, যারা নতুন তাদেরই হয়তো একটু সমস্যা হবে, যারা হচ্ছে তোমরা 9 ক্লাসে আসো তাদেরই হয়তো এগুলো নিয়ে সমস্যা হবে। হ্যাঁ, F-32, যারা টেনে উঠে গেছে তাদের হয়তো একটু সমস্যা নাই এগুলো নিয়ে, কারণ তারা মানে রিভাইজ দেওয়ার জন্য দেখতে পারো। কে মাইনাস 273 আর এরপর হচ্ছে তোমাদের 5। আচ্ছা, প্রথমে কি করবো, প্রথমে হচ্ছে আমরা ফারেনহাইটে আনবো। এফ মাইনাস 32 ইন্টু 5 সমান সমান 9 কে মাইনাস 273, ঠিক আছে? এখন এই যে এফ মাইনাস 32 এটাকে একবার নিচে নিয়ে যাও, কে মাইনাস 273 হইলো। এই যে 5 যদি তোমার নিচে যায় তাহলে নিচে গেল। আচ্ছা, এখন এই যে এফ সমান সমান তুমি কি লিখতে পারবা, 5 কে মাইনাস 273, নিচে আছে তোমার 5, আর প্লাস দিয়ে কি লিখবে 32। এই যে মাইনাস 32 আছে না, এটা অফিসে গেলে কি হবে প্লাস 32। অর্থাৎ তুমি কি করলা, তুমি যেটা করলা সেটা হচ্ছে তুমি কেলভিন থেকে এখন তুমি ফারেনহাইটে আনতে পারবা কি পারবা না ভাই? অবশ্যই কিন্তু পারবা। তো এটা এখন আমাদের কত নাম্বার হইলো, এটা হচ্ছে আমাদের 5 নাম্বার হইলো। 5-এর পর কি আছে ভাই? 5-এর পর আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে তোমার 6। তো তুমি ম্যাথটা এখন কোথা থেকে শুরু করবা? তুমি ম্যাথটা এখন এখান থেকে শুরু করো, ঠিক আছে? এখান থেকে যদি শুরু করো তাহলে ঠিক আছে, অন্যথায় কিন্তু সেটা ঠিক হবে না। তো কি করতে হবে আমাদেরকে, এই যে তোমার সমান সমান দাও এখানে 9 কে মাইনাস 273, আবার একটু লেখি, বিরক্ত হইও না, স্কিপ করো। হইলো। এখন আমি এখান থেকে কেলভিন বের করবো। তো কেলভিন বের করার জন্য কি করতে হবে, কে মাইনাস 273 সমান সমান 5 এফ মাইনাস 32, আর নিচে হচ্ছে তোমার কি, নিচে হচ্ছে তোমার 9। আচ্ছা, এখন কে সমান সমান কি লিখতে পারি আমি, এই যে 5 ইন্টু এফ মাইনাস 32 অ্যান্ড এর নিচে হবে তোমার 9, আর প্লাস হবে কি, প্লাস হবে তোমার 273। তো দেখো ভাই, আমাদের কিন্তু কয়টা সূত্র, এখানে কিন্তু 6টা সূত্র আমাদের প্রতিপাদন করা হয়ে গেল, ঠিক আছে? এই 6টা সূত্র অবশ্যই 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 হচ্ছে তোমরা কি করবা, নোট করে রেখে দিবা, যাতে হচ্ছে তোমরা যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় যেতে পারো, ঠিক আছে? কোথায় কোথায় যাবা, সেলসিয়াস থেকে ফারেনহাইটে যাবা, ফারেনহাইট থেকে সেলসিয়াসে যাবা, কেলভিন থেকে ফারেনহাইটে যাবা, ফারেনহাইট থেকে কেলভিনে যাবা, এরকমভাবে তোমরা যাতে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারো, সেজন্য কিন্তু এই সূত্রগুলো করানো হইলো, ঠিক আছে? তো সবাই খুব ভালোভাবে একটু নোট করবা। আর কি করবা, আর যদি তোমরা মনে করো যে তোমাদের হাতে করার সময় নাই, তোমরা যদি ক্যালকুলেটর দিয়ে করতে চাও তাহলে তুমি কি করতে পারবে, তাহলে তুমি যেটা করতে পারবা সেটা হচ্ছে কি, ওই যে ক্যালকুলেটর প্লেলিস্ট নামে যে প্লেলিস্ট আছে না, সেখানে যেতে পারবা। সেখানে যেয়ে হচ্ছে তুমি এগুলো খুব সহজে খুব ভালোভাবে এগুলো করে ফেলতে পারবা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা যদি সেগুলো শিখতে চাও তাহলে তোমরা অবশ্যই হচ্ছে সেই প্লেলিস্টে যাবা এবং প্লেলিস্টে যেয়ে হচ্ছে তুমি সেগুলো করার চেষ্টা করবা। আর হচ্ছে কি করতে পারো, সেখানে হচ্ছে এরকম আলাদা আলাদাভাবে করা আছে যে সেলসিয়াস থেকে ফারেনহাইটে কীভাবে যেতে হয়, ফারেনহাইট থেকে সেলসিয়াসে কীভাবে যেতে হয়, এগুলো হয়তো সেখানে কেলভিন স্কেলের কথা উল্লেখ নাই, কিন্তু তুমি এটা পারবা যে ফারেনহাইট থেকে একবারে সেলসিয়াস। তোমার ভাই কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না, এখানে যা যা আছে কিচ্ছু করতে হবে না, যা শুধু ক্যালকুলেটরের মান বসাবা Celsius to Fahrenheit, Fahrenheit to Celsius, ঠিক আছে? তাহলে তুমি এগুলো কনভার্ট করতে পারবা, অবশ্যই পারবা, ঠিক আছে? তো এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সেখানে হচ্ছে আমরা অন্য কিছু নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো ঠিক আছে ভাইরা, ঠিক আছে।